আজ সাত April দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, চব্বিশ চৈত্র চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার। উনিশশো আটচল্লিশ সালের সাত April বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। এই সংস্থাটির প্রধান উদ্দেশ্য সকল মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করা। এটি সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। উনিশশো ছাপ্পান্ন সালের সাত April মরক্কো স্বাধীনতা লাভ করে। এটি আটলান্টিক মহাসাগরের তীরবর্তী একটি দেশ। এর উত্তরে রয়েছে স্পেনের জলসীমা, পূর্বে আলজেরিয়া এবং দক্ষিণে পশ্চিম সাহারা অবস্থিত। উনিশশো তিয়াত্তর সালের সাত April বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের অধিবেশন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর প্রথম নির্বাচনে জয়ী হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান করে সরকার গঠন করেছিল আওয়ামী লীগ। উনিশশো বিরাশি সালের সাত April মেক্সিকোর চিকনল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। এতে প্রায় দশ হাজার মানুষের প্রাণহানি ঘটে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।